হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবার এসে একটা ব্লগ নিয়ে চললাম। আজকের ব্লগটা হচ্ছে যে আমরা খেলতে এসেছি বাজি কোড়ল, ঠিক আছে? তো আমরা রাস্তা চিনি না, আর এখানে আমরা দাঁড়িয়ে আছি, এই জায়গাটার নাম আমরা জানি না। এই যে এই দিকে কোড়ল যে হয় এটা আমরা জানি। তো আমরা যারা যাদের সাথে এসেছিলাম তাদেরকে ফোন লাগালাম, তারা বলছি তোরা ভুল রাস্তায় চলে এসেছিস, আবার ফিরে আয়। তো গাইস আমরা আবার চললাম বাজি কোড়লের দিকে, কারণ বাজি কোড়ল আসা হয়নি মূলত এর আগে কোনো দিন। আর বাপের জন্য সত্যিই আমরা বাজি কোড়ল প্রথম যাচ্ছি। আর এইটা নাকি বাজি কোড়লের স্কুল না কলেজ বলছে। তো ফাইনালি গাইস আমরা এই খেলা তেলায় চলে এসেছি, যে যে কাজে এসেছিলাম। ফাইনালি আমরা বাজিকরল পৌঁছে গিয়েছি। আর গাইস আমাদের আস্তে আস্তে খেলা চালু হয়ে গেছে, খেলা চলছে, সুন্দর খেলা হচ্ছে এখানে। আমরা গাইস একটু ঘোরাঘুরি করে নিচ্ছি এই গ্রামটায়। আর গাইস দেখছি ছাদের ওপরে মেয়েরা খেলা দেখছে, ভাবা যায়। গাইস আমরা ইন্টারভিউ দেওয়ার জন্য চলে এলাম এইখানে। আর ইন্টারভিউ ছিল গাইস পাঁচশো টাকা। আমি প্রথম দেখলাম যে সি টিমের ইন্টারভিউ পাঁচশো টাকা গাইস, এটা ভাবা যায়। তো ফাইনালি গাইস এরপরে আমাদের খেলা, তার জন্য আমাদের খেলোয়াড় জামা কাপড় চেঞ্জ করে নিচ্ছে। ফাইনালি গাইস তারা খেলার জন্য রেডি হয়ে গেল। আর তোমরা একটু খেলাটা দেখো।
ধরতে না ধরতে হবে।
কিছু ভুলের জন্য গাইস আমাদের টিমটা হেরে গেল। ভুল তো নয়, কিছু দুর্নীতি হয়েছে গাইস খেলাতে, কারণ ওইটা ছিল কমিটির টিম, কারণ কমিটির টিম যাতে জিতাবে এটা হচ্ছে স্বাভাবিক, তাই না? আর আমাদের একটি খেলেকে মেডেলও দিয়েছে, কারণ সে ভালো খেলেছে তার জন্য। ফাইনালি আমরা বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। আর গাইস আমরা বাড়ি যাবো না, আমরা যাবো কুন্ডল, আমার বিটিদের বাড়ি। আর যা ঠান্ডা গাইস, এই ঠান্ডায় বাড়ি যেতে পারবো না, তার জন্য জোয়া আর কি।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মনে লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা।
ফাইনালি গাইস আমরা কোড়ল পৌঁছে গিয়েছি। আর কোচ তাকে ফোন করে রেখে দিয়েছিলাম ওদের বাড়ি যাবো তার জন্য। আর এখন টাইম হচ্ছে রাত বারোটা গাইস, কেউ জানেও না আমরা এসেছি তা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখাচ্ছি পরের ভিডিওতে। আর তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, না তো করতে হবে না। টাটা।